এবার এই জনপ্রিয় ধারাবাহিকেরই মহা অন্তিম পর্ব হতে চলেছে। এই মুহূর্তে টিভির পর্দায় যে সকল ধারাবাহিক সম্প্রচার হচ্ছে প্রত্যেকটি ধারাবাহিকই দর্শকদের খুবই প্রিয়। ওদিকে জি বাংলার প্রত্যেকটি স্লটের ধারাবাহিক খুবই ভালো টিআরপি দিচ্ছে। এর থেকেই বোঝা যাচ্ছে যে জি বাংলার ধারাবাহিকগুলো দর্শকদের খুবই ভালো লাগছে। ওদিকে স্টার জলসার প্রাইম স্লটের ধারাবাহিকগুলো কিন্তু দর্শকদের বেশ ভালো লাগছে। কিন্তু এবার এরই মাঝে নন প্রাইম স্লটে সম্প্রচার হওয়া একটি ধারাবাহিক শেষ হতে চলেছে। কথা হচ্ছে দর্শকদের প্রিয় grihoprobesh ধারাবাহিকের ব্যাপারে, যেই ধারাবাহিকটি আগে কিন্তু প্রাইম স্লটে সম্প্রচার হতো, কিন্তু তারপর ধারাবাহিকটিকে রাতের দিকে পাঠিয়ে দেওয়া হয়। সেই কারণে ধারাবাহিকের টিআরপিও কমে যায়। এই ধারাবাহিকে আদ্রিত শুভলক্ষ্মী জুটি মানে সুস্মিত উষসী জুটিকে দর্শকদের খুবই ভালো লাগে। ওদিকে ধারাবাহিকের গল্পে কিন্তু পরে নতুন চমকও এসছে। ধারাবাহিকে নায়কের ডবল রোল আমরা দেখতে পেয়েছি। ধারাবাহিকের গল্প কিন্তু বেশ ভালোই এগোচ্ছিল, কিন্তু এবার খবর পাওয়া যাচ্ছে যে খুব বেশি দিন আর ধারাবাহিকটি সম্প্রচার হবে না। এক বছর পূর্ণ হলে অথবা এক বছর পূর্ণ হওয়ার আগেই ধারাবাহিকটি শেষ হয়ে যাবে। গত বছরের মানে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে ধারাবাহিকটি শুরু হয়েছিল। খবর পাওয়া যাচ্ছে যে নভেম্বর মাসের শেষের দিকে অথবা ডিসেম্বর মাসের প্রথম দিকেই grihoprobesh ধারাবাহিকটি শেষ হতে চলেছে। তাহলে এই ধারাবাহিকটিকে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাতে ভুলবেন না।